একই সাথে কলেজে পড়তাম আমরা, অথচ বান্ধবীর বিয়ে হয়ে গেল, তারপর একটা মেয়েও হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও বিয়ে হওয়ার কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম। এটা 18 তারিখের vlog, 18 ফেব্রুয়ারির vlog এটা। তো যেরকম আমি ল্যাদ খাই সেইভাবে এডিট করা হয়নি, এখন দিচ্ছি আমি ভিডিওটা। সবাই মিলেই আমরা ঠিক করেছিলাম যে শাড়ি পরে যাব। তো লাস্টের দিকে আমি শাড়ি পরে নখরা ঝগড়া করলেও লাস্ট সবার জোর জবরদস্তিতে শাড়ি পরতেই হলো। আর এখানে আমি আমার উঠবিকে শেখাচ্ছি এইভাবে ভিডিও করতে হয়, সেইভাবে ভিডিও করতে হয়। যাই হোক, সবাই একদম কলেজের আমরা যারা যারা একসাথে পড়তাম বেশিরভাগ সবাই ছিলাম। তো এখানে আমাদের মধ্যে যে রিচুয়ালসটা হয়, মানে এরকম অনেক জিনিসপত্র একসাথে রাখতে হয়, বই, খাতা, টাকা পয়সা, লজেন্স, এরকম কিছু রাখতে হয়। এবারে মানে যার অন্নপ্রাশন হবে সেই বেবি এবার কোন জিনিসটা ধরবে সেটা নিয়েই একটা এক্সাইটমেন্ট থাকে আমাদের। তো দেখতেই পেলে ও এখানে ভালো জিনিসটাই ধরেছে, বই খাতা ধরেছে। তারপরে এখানে চলছিল আশীর্বাদ, বেবিকে এখানে আশীর্বাদ করা হচ্ছিলো, আর মানে অন্নপ্রাশন, মুখে ভাত যেটা বলে। তো আজকেই ফার্স্ট ওকে ভাত খাওয়ানো হবে, তো সেই রিচুয়ালস আমাদের মধ্যে থাকে, সেটাই এখানে পালন করা হচ্ছিলো। আগেই প্রথমে পায়েস দিয়ে শুরু করেছে, তারপরে আস্তে আস্তে করে একটু একটু করে খাবারগুলো টেস্ট করাবে। এই হচ্ছে সুন্দরী মেয়ের মা, এতটাই ব্যস্ত যে একটুখানি ফটো ক্লিকও করার সময় পাচ্ছে না, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে রীতিমতো আমাদের। বান্ধবী আমাদের সেমই আছে, কলেজে থাকতে যেরকম ছিল এখনও সেরকমই আছে, বরঞ্চ আরও সুন্দরী হয়ে গেছে বিয়ে হওয়ার পরে এবং বেবি হওয়ার পরে। তো আমরা অ্যাজ এ গিফট হিসেবে আমরা এখানে একটা সোনার ছোট্ট আংটি নিয়েছিলাম বেবির জন্য, আর একটা রূপোর ব্রেসলেট সামথিং নিয়েছিলাম, সেটাই এখানে পরানোর চেষ্টা করছি, কিন্তু একটুখানি অর্ধেক দেওয়ার পরেই ব্যাস ওনার কান্নাকাটি শুরু মহারানীর। এমনিতে কাঁদতে খুব একটা দেখিনি, সবার কোলে যায়, খুব ভালো, খুবই ভালো মেয়ে, সবার কোলে যায়, কিন্তু এই মাঝে মধ্যেই যখন লোকজন একটু ভিড় হয়ে যায় আর ব্যাস প্যাম্পু শুরু ওনার। তারপরে যে শুরু হয়েছে আমাদের ঢং, এটা কি একটা পেয়েছি এটা নিয়ে সব ঢং করছে। একবার আমি দিলাম মাথায় নিয়ে ফটো তুললাম, তারপরে এই আরেক বান্ধবী, তারপরে আরও এক বান্ধবী, দেখতেই পাচ্ছ। এইসব করার পরে আমাদের বড্ড খিদে পেয়ে গেছিলো, ব্যাস তারপরে চলে গেছি খেতে। খাওয়ার মধ্যে মেনু ছিল প্রথমেই একটা ভেজিটেবল চপ সামথিং কিছু একটা ছিল। সব বান্ধবীরা আমরা একসাথেই খেতে বসেছিলাম। খেতে বসেই শুরু হয়েছে ওদের এখানে আমার পেছনে লাগা। বারবার আমি ভিডিওটা করতে যাচ্ছি আর শুধু বেঞ্চটাকে সরি টেবিলটাকে নাড়াচ্ছে। যাই হোক, খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, তারপরে তো দেখালাম চপ, আর এখানে হচ্ছে দই কাতলা, বড় একটা মাছের পেটি নিয়েছিলাম আমি। তো সব বন্ধু বান্ধবীরা আমরা সবাই মিলে একসাথে বসে মজা করে খাবার খেলাম। মাছ খাওয়ার পরে চলে আসলো একদম চিকেন গরম গরম, সেটাই খাচ্ছিলাম। খাওয়ার পর দেখি আমার পাতে দেখো পুরো একদম মিষ্টি সুইটস টিশগুলো একদম পুরো সাজিয়ে রয়েছে। তো খাওয়া দাওয়ার পরে ব্যাস চলে আসলাম বাড়ি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।